অনেকেই ভাবে পুশ আপ মারা খুব সহজ, কিন্তু বাস্তবে যারা চেষ্টা করেছে তারা জানে প্রথম পুশ আপটাই সবচেয়ে কঠিন। আজ আমি তোমাকে দেখাবো কিভাবে তুমি ধীরে ধীরে একদম শূন্য থেকে শুরু করে এক মাসের মধ্যে পুশ আপ মারা শিখে ফেলবে। এই ভিডিওটা যদি পুরোটা দেখো তাহলে তোমার পরিবর্তন নিশ্চিত, তোমার শরীরের, তোমার শক্তির। সবাইকে স্বাগতম সুজিত ভাইবসে, আমি সুজিত সরকার। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একদম সঠিকভাবে পুশ আপ মারা যায়, বা যারা আজ পর্যন্ত পুশ আপ মারেননি কিভাবে তারা শুরু করবে। তো চলো শুরু করি। পুশ আপ মারার সময় আমরা ভুলটা কোথায় করি? মূলত তিনটে ভুল করে থাকি। ফার্স্ট, হাতের পজিশন ঠিক না রাখা, কোমর উঁচু বা নিচু করে পুশ আপ মারা, আর শ্বাস নেওয়া ভুলে যাওয়া। এই ভুলগুলো যদি তুমি ঠিক না করো কখনোই ফল পাবে না। ভিডিওটা পুরোপুরি দেখো মন দিয়ে, তাহলে বুঝতে পারবে। প্রথম সপ্তাহে আমাদের লক্ষ্য হলো হাত, বুক আর কাঁধের পেশিকে পুশ আপের জন্য প্রস্তুত করা। অনেকেই ভুল করে প্রথম দিনেই ফুল পুশ আপ মারতে যায়, এতে হাতে ব্যথা বা আঘাত লাগার সম্ভাবনা থাকে। তাই প্রথম সপ্তাহ পুরোটা তুমি শুধু হাঁটু টেকিয়ে পুশ আপ করবে। দ্বিতীয় সপ্তাহে আমরা একটু শক্তি বাড়াবো। এখন মাটির থেকে একটু উঁচু কিছু ব্যবহার করব, যেমন টেবিল, চেয়ার বা দেওয়ালের সাপোর্ট। এই পর্যায়ে তোমার শরীর ফুল পুশ আপের দিকে ধীরে ধীরে এগোবে। ইনক্লাইন পুশ আপের সুবিধা, চাপ কম পড়ে, কনফিডেন্স বাড়ে, শরীরের ফর্ম ঠিক থাকে, হাত, বুক আর কাঁধ শক্ত হয়। তৃতীয় সপ্তাহে তুমি ফুল পুশ আপ ট্রাই করবে। প্রথম দিনে 10টা না হলে সমস্যা নেই, অনেকে 5টা দিয়ে শুরু করে, এটাই স্বাভাবিক। লক্ষ্য রাখো সঠিক ফর্ম, শরীর সোজা থাকা, বুক নিচে নিয়ে যাওয়া, শ্বাস ঠিক রাখা। চতুর্থ সপ্তাহ হলো তোমার ব্রেক থ্রু সপ্তাহ। এখন তুমি ফুল পুশ আপের সাথে নেগেটিভ পুশ আপ মিশিয়ে করবে। নেগেটিভ পুশ আপ হলো ওপর থেকে নিচে ধীরে ধীরে 3 সেকেন্ডে নামবে এবং জোরে করে উপরে উঠে যাবে। এতে বুক ও হাত আগের চেয়ে 2 গুণ শক্ত হবে। সবচেয়ে বড় কথা, শুরু করো। প্রথমে শরীর কাঁপবে, হাতে ব্যথা করবে, কিন্তু একদিন তুমি বুঝতে পারবে যে নিজেকে জয় করা কতটা তৃপ্তির। তাহলে আজ থেকেই শুরু করো, আর 30 দিন পর ভিডিও বানিয়ে দেখাও তুমি কতটা উন্নতি করতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর কমেন্টে জানিও তুমি দিনে কয়টা পুশ আপ মারো, আর এটাও জানিও তুমি কি আজ থেকেই শুরু করছো কিনা। আর হ্যাঁ, পরের ভিডিওতে আমরা দেখবো কিভাবে শুধু পুশ আপ দিয়েই হাতের আর বুকের মাসেল গড়া যায়। ততদিন পর্যন্ত স্টে স্ট্রং, স্টে ন্যাচারাল। ধন্যবাদ।